তুমি যদি ইউটিউবে একজন সাকসেসফুল ক্রিয়েটর হতে চাও না, তাহলে সবার প্রথমে তোমার শিখতে হবে SEO। তো SEO এই শব্দটা শুনে অনেকের মাথায় বিভিন্ন ধরনের কোশ্চেন আসবে যে SEO কি, কীভাবে করব ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি, এখন থেকে ঠিক 5 মিনিট পরে তোমাদের মাথায় আর কোনো কোশ্চেন থাকবে না। আর আজকে তোমাদের এমন করে SEO করা শেখাবো যে পুরো ইউটিউবের ভিড়টাই কেঁপে যাবে। আর তার সাথে সাথে জিরো ভিউজের প্রবলেম না, তারও আজকে খতম করে দেবো। তো সবার প্রথমে আমাদের জানতে হবে SEOটা কি। SEOর full form search engine optimization, যেটা তুমি তোমার ভিডিওতে প্রপারলি করতে পারলে তোমার ভিডিও ইউটিউব পাঠিয়ে দেবে সার্চে। আর ভিডিও সার্চে যাওয়া মানে তো লাইফ টাইম ভিউজ, আর তার সাথে সাথে ভিডিও ভাইরাল। কিন্তু এটা তো প্রফেশনালভাবে করা শিখতে হবে, কীভাবে করবো তো আজকের ভিডিওতে তোমাদের তাই শেখাবো। তুমি যদি প্রফেশনাল SEO করতে চাও তাহলে তোমাকে একটা টুল ডাউনলোড করে নিতে হবে। তো সেই টুলটার নাম হলো Vidiq। তো এই Vidiq অ্যাপ্লিকেশনটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, প্লে স্টোরে এটা অ্যাভেলেবেল আছে, তোমরা ইনস্টল করে নাও। আমার এটা ইনস্টল করাই ছিল, তাই আমি ডাইরেক্ট ওপেন করে নেবো। এবার ওপেন করার পর তোমরা যখন প্রথমবার এটা ওপেন করবে না, তখন কিন্তু তোমাদের ডাইরেক্ট এই অ্যাপ্লিকেশনটা আসবে না, এরকম হোম পেজ আসবে না। তখন তোমাদের কেমন আসবে জানো? তখন তোমাদের সাইন আপ করতে হবে বা লগ ইন করতে হবে। তোমরা সেটা করে নেবে, তোমাদের ইউটিউব চ্যানেলের সাথে নিজের জিমেলটা সেট করে নেবে, তাহলে কিন্তু এটা ওপেন হবে, নাহলে কিন্তু এটা ওপেন হবে না। এটা একদম ইজি প্রসেস, তোমরা দেখলেই পারবে। তো এবার কী করবে, ডাইরেক্ট অপটিমাইজেশনে চলে যাবে। অপটিমাইজেশনে যাওয়ার পর আমি আমার একটা ভিডিও SEO করবো, তো সেই ভিডিওটা আমি খুঁজে নেবো। তো এই দেখো আমি আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। এবার তোমরা দেখতেই পাচ্ছ এরকম একটা অ্যাপ্লিকেশন ওপেন হবে, এরকম একটা হোম পেজ ওপেন হবে তোমাদের সামনে। তো এবার তোমরা কী করবে, এখানে তোমরা প্রপারলিভাবে SEO কী করে করতে পারো সেটাই তোমাদের দেখাবো। এই যে SEO score বলে একটা জিনিস দেখতে পাচ্ছ, এই দেখো। এবার SEO স্কোরটা তোমরা কী করে বাড়াতে পারবে, ট্যাগ কাউন্ট, তোমার ট্যাগ এখানে কাউন্ট হবে, তোমাকে ওরা নিজেই পয়েন্ট দেবে। এবার এটা কিন্তু দুই ভাগে ভাগ করা হয়, একটা কি তোমার ভিডিওর পারফরমেন্স হিসেবে। পারফরমেন্সটা কখন দেখাবে, যখন তুমি ভিডিওটা আপলোড করে দেবে, পাবলিশ করে দেবে, তখন কিন্তু তোমার পারফরমেন্সটা দেখাবে। কিন্তু তার আগে তোমার SEO score থাকবে 50। এবার 50-এ তুমি যত তুলতে পারবে ততই কিন্তু ভালো। 48 তুলতে পারলে ভালো, 50-এ 50 তুলতে পারলে তো আরও ভালো। কিন্তু ভিডিও আপলোড করার আগে 50-এর 50 বেশি হবে না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তো এবার দেখি আমি কত তুলতে পারি 50-এর মধ্যে। এবার তোমরা কী করবে, এডিটে চলে আসবে। এডিটে আসার পর এ দেখো আমি একটা টাইটেল লিখেছি, তোমাদের কিন্তু টাইটেল লিখতে হবে যেই টাইটেলের মধ্যে থাকবে কিওয়ার্ডস। এবার দেখো এখানে কিওয়ার্ডস, ইউটিউব চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো, কিওয়ার্ড কি, যেটা মানুষ সার্চ করতে পারে। তো ইউটিউব চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো, এটা কিন্তু মানুষ সার্চ করতে পারে, তাই আমি এটা টাইটেল লিখেছি সার্চেবল কিওয়ার্ড লিখতে হবে, মানে সার্চেবল টাইটেল বানাতে হবে কিওয়ার্ড দিয়ে। তারপরে কি লিখেছি, how to unfreeze YouTube channel. দেখো দুটোই কিন্তু সার্চেবল। তোমরা যেই ভাষাতে ভিডিও বানাও সেই ভাষাটা অর্ধেক লেখো আর বাকিটা ইংলিশে লেখো। এইভাবে একটা ইনক্রিজ টাইটেল বানাও, ক্লিকবেট টাইটেল বানাও, যাতে মানুষজন আরও দেখে, বুঝতে পারছো? এবার এখানে আছে একটা মেইন পয়েন্ট যার জন্য আমার Vidiq এত ভালো লাগবে, সেটা কি কিওয়ার্ড। যারা এখান দিয়ে SEO একদম কিছু বোঝে না তারাও কিন্তু সহজেই এটা দিয়ে SEO করতে পারবে। তো সেটা কী করে আমি তোমাদের দেখাচ্ছি। এবার তোমরা SEO score বাড়ানোর একটা টেকনিক বলছি। এ দেখো ইউটিউব চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো, এটা যদি আমি এখানে লিখি, আমি এখান থেকে কপি করে নেবো এটা। এই ইউটিউব চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো এটা আমি কপি করে নিলাম।
এই যেটা আমি কপি করে নেবো, এবার কপি করে এখানে পেস্ট করে দেবো। ইউটিউব চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো, YouTube channel unfreeze unfreeze কীভাবে করব, এই বলে যদি আমি এখন সার্চ করি, দেখো আমার সামনে অনেক কিওয়ার্ড চলে আসবে। কী কী হচ্ছে ইউটিউব চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো, ইউটিউব চ্যানেল আনফ্রিজ। তো আমি ইউটিউব চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো, এটা অ্যাড কিওয়ার্ডে গিয়ে পাবলিশ করে দিলাম। পাবলিশ করার পর দেখো এখানে আমার SEO স্কোর বাড়বে, এক হলেও বাড়বে। তো SEO স্কোর দেখি কত বাড়ে। তারপরে কিন্তু তোমার এখানে SEO স্কোর অনেক সময় সার্চ করতে হবে না, এখানে কিন্তু তোমাকে রেকমেন্ড অটোমেটিক করে। তো এখানে তোমার SEO স্কোর দেখাতে একটু লেট হবে, কারণ এখানে সার্ভারের একটু প্রবলেম আছে। তো তোমাদের আরও দেখাচ্ছি। তো এখানে এবার তোমরা কী লিখতে পারো, এবার তোমরা লিখতে পারো চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো। অডিয়েন্স কিন্তু কী সার্চ করবে তুমি নিজেও জানো না, অডিয়েন্সের ব্রেনের সাথে খেলতে হবে। তুমি যদি অডিয়েন্স হতো তোমার ওই প্রবলেম হতো, তুমি কি সার্চ করতে, সেটা তোমাদের বুঝতে হবে। আর আমি এখানে লিখে দিলাম চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো, চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো, আনফ্রিজ কীভাবে করব। তো এই দেখো আমি আবার সার্চ করলাম, সার্চ করার পর এখানে দেখো এই চ্যানেল আনফ্রিজ কীভাবে করবো, এটা দিলাম, অ্যাড কিওয়ার্ড করলাম, পাবলিশ করে দিলাম। দেখো আমার SEO স্কোর কিন্তু অলরেডি 9 হয়ে গেছে একটা ট্যাগের মধ্যে। এবার এই ট্যাগটা দেখাবে, তারপর কি দেখাচ্ছে, তারপর এখানে আরও করতে পারো। এবার তুমি দিতে পারো 3 থেকে 4 ভিউজ আসলে কী করবো, কারণ যখন কারো চ্যানেল ফ্রিজ হয়ে যায় তখন কিন্তু সে সার্চ করে যে 3 থেকে 4 ভিউজ আসলে কী করবো বা ভিউজ বাড়ানোর উপায়। এবার আমি লিখবো এখানে ভিউজ বাড়ানোর উপায়, ভিউজ বাড়ানোর উপায়। এই বলে যদি আমি এখন সার্চ করি, দেখো একটা কিওয়ার্ড চলে এসেছে ভিউজ বাড়ানোর উপায়। তো আমি এই ভিউজ বাড়ানোর উপায় কি আমি সার্চ করলাম, সার্চ করার পরে দেখো চলে আসলো। তারপর এখানে দিতে পারো কীভাবে ভিউজ বাড়াবো, এটাও কিন্তু তোমরা দিতে পারো। এ দেখো দিয়ে দিলাম, আমার কিন্তু অলরেডি 12 হয়ে গেছে। এরকম কিন্তু তোমরা আরও ইনক্রিজ করতে পারো, আরও কী ধরনের দিতে পারো। এবার তোমরা দিতে পারো চ্যানেল আনফ্রিজ চ্যানেলে ভিউজ কী করে আনবো, ফ্রিজ চ্যানেলে ভিউজ কীভাবে বাড়াবো, বা ফ্রিজ চ্যানেল কীভাবে আনফ্রিজ করবো, বা ফ্রিজ চ্যানেল আনফ্রিজ করার উপায়। তা আমি লিখবো ফ্রিজ চ্যানেল আনফ্রিজ করার উপায়, আনফ্রিজ कैसे करे। ये দেখো ফ্রিজ চ্যানেল আনফ্রিজ कैसे करे, এরকম কিন্তু হিন্দি ট্যাগও তোমরা অ্যাড করতে পারো, যে কোনো ল্যাঙ্গুয়েজের ট্যাগ তোমরা অ্যাড করতে পারো, যাতে অডিয়েন্স সার্চ করে তোমার ভিডিওটা দেখে। কিন্তু এখানে কিন্তু তোমার থাম্বনেল প্রপার থাকতে হবে, নাহলে কিন্তু সে তোমার ভিডিও সার্চ করে দেখবে না। এবার তুমি যদি প্রপারলি SEO করো, তোমার থাম্বনেল যদি ভালো না থাকে, তখন কিন্তু তোমার ভিডিওতে একটাও ভিউজ আসবে না, তাই তোমার থাম্বনেলটা ভালো করতে হবে। এবার দেখো এরকম করে কিন্তু তোমরা প্রচুর পরিমাণ বাড়াতে পারবে। আমার অলরেডি 17 হয়ে গেছে, তাও 4খানা ট্যাগ আমার 17 হয়ে গেছে। তোমরা এখানে 10 থেকে 15টা ট্যাগ অ্যাড করতে পারো, সব ভিডিওতে সব ট্যাগ অ্যাড হয় না, 10 থেকে 15টা ট্যাগ তোমরা অ্যাড করতে পারো। এরকম করেই তোমরা SEO স্কোর বাড়াতে পারো খুব প্রচুর পরিমাণে, খুব তাড়াতাড়ি। আর এইভাবে যদি তোমার ভিডিও একবার সার্চে চলে যায় না, তখন কিন্তু হবে কেল্লা ফতে। এবার কি হবে, এবার তোমরা বানাবে ডেসক্রিপশন। এবার ডেসক্রিপশন কীভাবে বানাবে, ডেসক্রিপশন বানানো তোমরা যেরকমভাবে নর্মালি ডেসক্রিপশন বানাও সেইভাবেই বানাবে। এখানে শুধু একটাই ফান্ডা, ট্যাগের ট্যাগ তোমরা এখান থেকে দেখতে পারবে, আর তোমার SEO score কত হলো এখান থেকে দেখতে পারবে। শুধু এইটুকু ফান্ডা ইউজ করেই তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে, তুমি তোমার ভিডিওকে সার্চে নিয়ে যেতে পারবে। কিন্তু এখানে একটা কন্ডিশন আছে। কন্ডিশনটা কি? কন্ডিশনটা হলো তোমাকে কিন্তু একটা ভিডিওতে SEO করলে হবে না। তোমার ধরো প্রথম ভিডিওতে SEO করেছো, সেই ভিডিওতে SEO করে এসেছে 50 বা 47 বা 30, তুমি একদমই পারো না, একদমই খারাপ পারো SEO করতে। তো তুমি যখন SEO করতে থাকবে না তখন তোমার এক্সপিরিয়েন্সটা ধীরে ধীরে বাড়বে। আর তোমার ফার্স্ট ভিডিওতে SEO করলে কিন্তু সার্চে না যাওয়ার চান্স হচ্ছে 99%। এবার তুমি যখন ভিডিও করতে থাকবে, SEO করতে থাকবে, তখন তোমার এক্সপিরিয়েন্সটাও বাড়বে, তার সাথে সাথে তোমার চ্যানেলের বেসটাও গঠিত হয়ে যাবে, যার ফলে তোমার ভিডিও সার্চে চলে যাবে। আর ধীরে ধীরে যখন তোমার চ্যানেলটা পুরনো হয়ে যাবে না, ভিডিও সার্চে যেতেই থাকবে, তখন কিন্তু তোমার আর SEO না করলে হবে, নর্মালি ট্যাগ লাগালে তোমার ভিডিও সার্চে চলে যাবে। এই উপায় করেই তুমি তোমার ভিডিওকে সার্চে পাঠাতে পারো, নিজের ভিডিওকে ভাইরাল করতে পারো, নিজের ভিডিও থেকে জিরো ভিউজের প্রবলেম ডিলিট করতে পারো। তা বন্ধুরা, আজকের ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে তোমরা প্রপারলি আর প্রফেশনালভাবে SEO কীভাবে করতে পারো। তাও যদি বুঝতে কোথাও বিন্দুমাত্র সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।